৬ শ্রেণীর জমির নামজারি চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ৬ শ্রেণীর দলিল অনুযায়ী কোনোভাবেই কোনো ব্যক্তি এখন থেকে আর নামজারি পাবে না। যে ৬ শ্রেণীর দলিলের নামজারি চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি জানাবো। ১ নম্বরে বন্টননামা ছাড়া ওয়ারিশান সম্পত্তি। অনেকেই জানে যে ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তি পৈতৃক সূত্রে লাভ করে থাকে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ প্রদর্শন করতে পারলে সেই জমি সে মালিকানা লাভ করতে পারে। এমন বিষয় কিন্তু পূর্বেও ছিল। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সনদ দেখাতে পারত বা উত্তরাধিকার সনদ, সেক্ষেত্রে কিন্তু এই ওয়ারিশান সনদ অনুযায়ী সেই ব্যক্তি যেমন ওই জমির নামজারি লাভ করতে পারত, ঠিক তেমনইভাবে নতুন রেকর্ডেও তিনি ওয়ারিশান সনদ অনুযায়ী ওই জমির মালিকানাও নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারত। কিন্তু বর্তমানে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে আসার জন্য এবং ভূমি সেক্টরকে পুরোপুরিভাবে নতুনভাবে সাজানোর জন্য এবং দুর্নীতিমুক্ত করার জন্য পরবর্তীতে কোনো ভূমি মালিকের যেন কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়, তার কারণেই মূলত শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে এই পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির নামজারি আর দেওয়া হচ্ছে না। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এই বিষয়ের প্রতি অত্যন্ত জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কোনো ব্যক্তি যদি কোনোভাবে চেষ্টাও করে থাকে ওই জমি নামজারি ছাড়া বিক্রয় করে দেওয়ার, তাহলেও উনি কিন্তু ওয়ারিশান সনদ অনুযায়ী ওই জমি রেজিস্ট্রেশনও করে দিতে পারবে না। এক্ষেত্রে যারা ওই জমি ক্রয় করবে তাদেরকে ঠকতে হবে এবং তারা যদি মনে করে যে তাদের ওই সম্পত্তি তারা নিজেদের নামে রেজিস্ট্রেশন করে নেবে, তাহলে যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে সে কোনোভাবে নামজারি ছাড়া ওই জমি রেজিস্ট্রেশন করে দিতে পারবে না। আর তাকে নামজারি করতে হলে বন্টননামা বা বাটোয়ারা দলিল লাগবে। তাহলে ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বন্টননামা এবং বাটোয়ারা দলিলটি যদি কারো না থাকে বা বন্টননামা দলিল যদি কেউ না করে থাকে, তাহলে শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে সে কিন্তু নামজারি পাবে না বা নামজারি করতে পারবে না। তো যার কারণে উত্তরাধিকার সম্পত্তি নামজারি করে নিতে হলে অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিল বর্তমানে বাধ্যতামূলক। দ্বিতীয় পর্যায়ে যে জমির নামজারি আর কোনোভাবেই কোনো ব্যক্তি পাবে না, সেটি হচ্ছে ভুলে ভরা দলিল। সাধারণত অনেকেই মনে করে যে যেন তেন একটা দলিল করতে পারলে হয়তো সে জমির স্থায়ী মালিকানা লাভ করতে পারবে, কিন্তু যদি কোনো ব্যক্তি কারোর থেকে উত্তরাধিকার সূত্রে নয়, জাস্ট ক্রয় সূত্রে মালিকানা লাভ করছে, এই ক্ষেত্রে প্রমাণ করার জন্য তার মালিকানা প্রমাণ যখন সে করবে তখন অবশ্যই তার একটা সঠিক দলিল থাকা লাগবে। আর এই দলিলটির ভিতরে যদি তথ্যগত দিক থেকে কোনো ভুল থাকে, তাহলে সেই দলিলটি তার কার্যকারিতা হারাবে, যথার্থতা হারাবে এবং ওই দলিল অনুযায়ী কোনোভাবেই ওই ব্যক্তি ওই জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবে না। এমনকি সে যখন নামজারির জন্য আবেদন করবে ওই দলিল অনুযায়ী, তখন এসিল্যান্ড মহোদয় ভুলে ভরা দলিল হওয়ার কারণে বা দলিলের ভিতরে ভুল তথ্য সন্নিবেশিত হওয়ার কারণে কোনোভাবেই ওই দলিলের নামজারি প্রদান করবে না। এই জন্য দলিল তৈরি করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি আপনি নিজে যদি দলিল সম্পর্কে ভালো মানে অভিজ্ঞতা সম্পন্ন না হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই যারা বোঝে বা যে ব্যক্তির দলিল সম্পর্কে অভিজ্ঞতা আছে এমন একজন ব্যক্তিকে প্রয়োজনে কিছু টাকা খরচ করে হলেও দলিল রেজিস্ট্রেশনের সময় তাকে সঙ্গে করে নিয়ে যাবেন এবং তাকে দ্বারা কয়েকবার দলিলটি পড়িয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যাচাই বাছাই করিয়ে তারপরে কেবল ওই দলিল রেজিস্ট্রেশনের জন্য সাবমিট করবেন। তাহলে বুঝতে পারছেন যে দলিল যদি ভুলে ভরা থাকে তাহলে এই দলিল অনুযায়ী আপনি যেমন নামজারি পাবেন না, তেমনইভাবে ওই দলিল অনুযায়ী মালিকানাটাও ধরে রাখতে পারছেন না। এই কারণে দলিলে যদি কোনো ভুল থাকে আর সেই ভুল যদি এখন আপনি চিহ্নিত করতে পারেন, তাহলে অনতিবিলম্বে দলিলের এই ভুল সংশোধনের জন্য আপনাকে ভ্রম সংশোধনী দলিল করে নিতে হবে। আপনি যদি দলিল সংশোধন করে নিতে পারেন তাহলে সংশোধনী দলিল অনুযায়ী আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন এবং আপনার নামজারিটি আপনি পাবেন ও জমির মালিকানা স্থায়ীভাবে আপনি ধরে রাখতে পারবেন। তৃতীয় পর্যায়ে যে জমির নামজারি আর প্রদান করা হবে না সেটি হচ্ছে সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত জমি। সাধারণত অনেক ব্যক্তি আছে তাদের জমির ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু আছে তার থেকে দেখা যায় যে সেই জমির ভিতরে আবার সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত খাস জমিও রয়েছে। এমত অবস্থায় অনেক ব্যক্তি আছে তার টাকার প্রয়োজনে সে যখন জমিটা বিক্রয় করে দেয় তখন কিন্তু সম্পূর্ণ জমিটা নিজের বলে সে বিক্রয় করে এবং এক্ষেত্রে যে ব্যক্তি জমিটি ক্রয় করে তিনি দলিল করার সময় যদি দেখে যে তার নিজস্ব ব্যক্তি মালিকানাধীন জমি রয়েছে এতটুকু এবং খাস জমি রয়েছে এতটুকু, এবং এভাবে যদি তারা জমিটা রেজিস্ট্রেশনও করে তাহলেও কিন্তু পরবর্তীতে ওই ব্যক্তি যিনি জমিটি ক্রয় করছে তিনি খাস জমিটা কোনোভাবেই নামজারি করে নিতে পারবে না। এমনকি বর্তমানে সরকারের পক্ষ থেকে এই ধরনের একটা নির্দেশনাও দেওয়া হয়েছে এবং এ ধরনের একটা বন্ধ ঘোষণা করা হয়েছে যে খাস জমি যেখানে রয়েছে সেখানে খাস জমির নামজারি প্রদান করা হবে না, শুধুমাত্র ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু রয়েছে সেই ব্যক্তি মালিকানাধীন জমির নামজারি প্রদান করা হবে। অনেক ব্যক্তি আছে তাদের জমির ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমি এবং খাস জমি দুইটাই অন্তর্ভুক্ত থাকার কারণে অনেকেই কিন্তু পূর্ব থেকে নামজারি করতে পারতো না। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটি সুযোগও দেওয়া হয়েছে যে ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু সেই পরিমাণ জমি তিনি আলাদাভাবে নকশা করে নিয়ে নামজারি করে নিতে পারবে এবং ওই একই দাগের ভিতরে খাস খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিটা রয়েছে বা যতটুকু পরিমাণ খাস জমি রয়েছে ওই খাস জমির নামজারি কোনোভাবেই তাকে প্রদান করা হবে না। তো এমত অবস্থায় দেখা যাচ্ছে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে এবং তিনি সাব রেজিস্ট্রারের কাছ থেকে হয়তো বিভিন্ন ওয়ে ইউজ করার মাধ্যমে দলিলও তৈরি করে নিয়েছে, কিন্তু ওই দলিলের ভিতরে নামজারি তিনি কোনোভাবে সম্পূর্ণ জমির পাবে না। যতটুকু ব্যক্তি মালিকানাধীন জমি তিনি ক্রয় করতে পেরেছে সেই পরিমাণ জমিটা নামজারি পাবে এবং খাস খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিটা রয়েছে সেই জমিটা তিনি কোনোভাবে নামজারি পাচ্ছে না। চতুর্থ পর্যায়ে অর্পিত সম্পত্তি। বাংলাদেশে বিভিন্ন সময়ে যে বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছে তার ভিতরে যেমন 1947 সালে দেশ বিভক্ত, 1965-66 সালে ভারত পাকিস্তান যুদ্ধ, 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধ। এই সময় দেখা গিয়েছে যে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের মানুষ, বিহারি সম্প্রদায় এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ তারা তাদের জমি বাড়িঘর ফেলে রেখে রাতের অন্ধকারে তারা এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হয়েছিল।
এবং তাদের স্থানান্তরের সুযোগ গ্রহণ করে অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে, তারা অনেক সুযোগ সন্ধানী এলাকায় এ ধরনের কিছু স্বার্থান্বেষী বেশি ব্যক্তি আছে, তারা রাতারাতি ওই বাড়ি বা ওই জমি দখল করে তারা বলেছে যে আমরা এই জমি কিনে নিয়েছি এবং যে ব্যক্তি বা যারা এখান থেকে চলে গিয়েছে রাতের অন্ধকারে তারা জমিটা আমাদের কাছে বিক্রয় করে দিয়েছে। এভাবে তারা একটা ফলস দলিল দেখিয়ে ওই জমির মালিক তারা নিজেদেরকে পরিচয় দিয়েছে এবং পরবর্তীতে ওই জমিটা যদি কারো কাছে বিক্রয় করে দিয়ে থাকে, এমনকি এমন এখনও যদি বিক্রয় করে দিয়ে থাকে, সেক্ষেত্রে যে ব্যক্তি ওই জমিটা ক্রয় করছে তিনি কিন্তু তার দলিলটি যত সঠিকভাবে তিনি সম্পাদিত করুক বা রেজিস্ট্রেশন করুক না কেন, ওই দলিল অনুযায়ী তিনি কোনোভাবেই নামজারি পাবে না। সরকারের পক্ষ থেকে এই ক্ষেত্রে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে যে অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি যেগুলো আছে, যেগুলো আপনার শত্রু সম্পত্তি বলা হতো পূর্বে এবং পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি এখন, এই সম্পত্তি কোনোভাবেই কিন্তু ব্যক্তি মালিকানাধীন জমি যতই তিনি নিজের বলে পরিচয় দিয়ে তিনি যতই ওই জমি রেজিস্ট্রেশন করে দিক না কেন, যে ব্যক্তি জমিটি ক্রয় করছে তিনি কোনোভাবে এই জমি নামজারি পাবে না। যদি এই জমি পাওয়ার জন্য বা এই জমি ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে তদন্ত করা হবে এবং এক্ষেত্রে যদি সঠিক মালিক না পাওয়া যায় তাহলে ওই সময় জমিটা সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত জমি হিসেবে অন্তর্ভুক্ত করে নিবে। কিন্তু কোনোভাবেই কোনো ব্যক্তি কিন্তু অন্যায়মূলকভাবে এই জমিটা যেমন জোর জবরদখল করে রাখতে পারবে না এবং স্থায়ীভাবে ওই জমির মালিকানা লাভ করার জন্য যে দলিল তিনারা তৈরি করেছে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে, সেই দলিলের নামজারিও করে নিতে পারবে না। পঞ্চম পর্যায়ে যে জমির নামজারি সরকারের পক্ষ থেকে একেবারে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে সেটি হচ্ছে সরকারি বিভিন্ন সংস্থার জমি। এই ক্ষেত্রে সরকারি বিভিন্ন সংস্থার জমি বলতে যেমন এলজিআরডি বা আপনার সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি, রেল অধিদপ্তরের জমি, বন বিভাগের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, এ সকল বিভিন্ন অধিদপ্তরের যে জমিগুলো আছে, অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে এ সকল জমি তারা দখল করে নেয় এবং সেখানে প্লট তৈরি করে এবং তারা এমনও দেখা যায় যে সরকারি বিভিন্ন বিল আছে, তারপর খাল আছে, নদী আছে, সেখানে ভরাট করে তারা প্লটের ব্যবসা করে এবং আবাসিক প্রকল্প গড়ে তোলে। এই সকল জমি অনেক ব্যক্তি আছে তারা না জেনে শুনেই তারা এই জমি ক্রয় করেছে এবং যাদের কাছ থেকে ক্রয় করেছে তারা একটা ফলস দলিল দেখিয়ে ফলস মালিক সেজে ওই জমিটা তাদের কাছে বিক্রয় করেছে এবং তারা ওই জমি ক্রয় করে নিজে একটা দলিলও তৈরি করে নিয়েছে, কিন্তু ওই দলিল এখন কিন্তু কোনোভাবে তারা নামজারি করে নিতে পারবে না। এমনকি পূর্ব থেকে যদি কোনো ব্যক্তি এমন কোনো দলিল অনুযায়ী মালিকানা লাভ করেও থাকে তাহলেও কিন্তু এখন বর্তমানে স্বচ্ছতা জবাবদিহিতার সময়ে কোনোভাবে কিন্তু কোনো সরকারি সংস্থার এই জমিগুলো বা সরকারের আপনার বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে যেমন বন বিভাগ, পানি উন্নয়ন বোর্ড এবং সড়ক ও জনপথ অধিদপ্তর, রেল অধিদপ্তরের জমিগুলো যারা অন্যায়মূলকভাবে জোর জবরদখল করে নিজের বলে পরিচয় দিয়ে বিক্রয় করে দিয়েছে তারা কোনোভাবে কিন্তু এই জমির মালিকানা লাভ করতে পারবে না। এবং স্থায়ীভাবে যদি কোনো ব্যক্তির কাছে এই জমি বিক্রয় করে দিয়ে থাকে এবং তিনি যদি একটা দলিলও তৈরি করে সাব রেজিস্ট্রারকে বুঝিয়ে বা বিভিন্নভাবে ঘুষ উৎকোচ প্রদান করে তাহলেও কিন্তু ওনারা কোনোভাবে এই জমির নামজারি বর্তমানে আর পাবে না। ষষ্ঠ পর্যায়ে যে জমির নামজারি চিরতরে বাতিল বা আপনি কোনোভাবে যে দলিল অনুযায়ী নামজারি পাবেন না, সেটি হচ্ছে আপনার জমি দলিলে যদি দাগ নাম্বারে ভুল থাকে।
সাধারণত অনেক ব্যক্তি আছে তারা জমির মালিকানা লাভ করার জন্য একটা উদ্দেশ্য নিয়ে জমি ক্রয় করে থাকে, কিন্তু দেখা যায় যে যে ব্যক্তির কাছ থেকে যে জমিটি ক্রয় করেছে ভুলক্রমে রেজিস্ট্রেশনের সময় সেই দাগ নাম্বার ওঠেনি বা দলিলে অন্য একটি দাগ নাম্বার উঠে গিয়েছে। এখন তিনি ভোগ দখলও করে নিয়েছে যে দাগ বা যে জমিতে উনি দখল করে আসে বা যে জমিতে উনি বর্তমান কোনো প্ল্যান অনুযায়ী কোনো কাজ করছে, সে এরপরও ওই জমির যে দাগ নাম্বার অর্থাৎ সঠিক যে দাগ নাম্বার সেই দাগ নাম্বারটি তার দলিলে সন্নিবেশিত হয়নি। এই কারণে উনি যদি নামজারির জন্য আবেদন করে এবং এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় ওই দলিলে যে দাগ নাম্বারের উল্লেখ আছে এসিল্যান্ড মহোদয় কিন্তু দলিলের ওই দাগ নাম্বার অনুযায়ী নামজারি প্রদান করবে। এমত অবস্থায় আপনি যদি মনে করেন যে না, এসিল্যান্ডের কাছ থেকে আপনি ঠিক করে নেবেন, যেহেতু দাগ নাম্বার ভুল হয়ে গেছে আপনি সঠিক দাগ নাম্বার সেখানে উল্লেখ করে আপনি নামজারি করে নেবেন, তাহলে এসিল্যান্ড মহোদয় কিন্তু কখনও আপনার এটা সংশোধন করে দিবে না এবং আপনাকে নামজারি প্রদান করবে না। দলিলে যে দাগ নাম্বার উল্লেখ করা আছে আপনাকে সেই দাগ অনুযায়ী নামজারি নেওয়া লাগবে। এমত অবস্থায় আপনার দলিলের যদি এই ভুল সংশোধন করতে হয় তাহলে আপনি ভ্রম সংশোধনের দলিল করে নিতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন যে বর্তমানে যিনি বিক্রেতা তিনি আপনাকে সংশোধনের দলিল করে দিতে রাজি নয়, এক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েও দলিল সংশোধনের মামলা করে আপনি দাগ নাম্বার সংশোধন করে নিতে পারেন। নতুবা আপনি কোনোভাবেই কিন্তু ওই ভুল দাগ অনুযায়ী আপনি মনে করবেন না যে আপনার কাঙ্ক্ষিত বা আপনার এক্সপেক্টেড যে দাগ সেই দাগের নামজারি আপনি কিন্তু এসিল্যান্ড থেকে করে নিতে পারবেন না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই ৬ শ্রেণীর দলিলের নামজারি এখন থেকে চিরতরে বন্ধ। কোনোভাবেই এই দলিলের নামজারি আপনারা এখন বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকে পরবর্তী সময়ে আর নিতে পারবেন না, কেননা সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভুলে ভরা যে দলিলগুলো থেকে শুরু করে সরকারি বিভিন্ন সংস্থা জমিগুলো থেকে শুরু করে অন্যায়মূলকভাবে যারা এই ধরনের দলিল অনুযায়ী নাম জমির মালিকানা লাভ করেছে তারা কিন্তু কোনোভাবেই বর্তমানে এই সময়ে এসে তারা সেই দলিল অনুযায়ী তাদের জমির নামজারি আর পাবে না। এবং যদি কেউ এভাবে অন্যায়মূলকভাবে যদি কোনো ব্যক্তির জমির মালিকানা কেউ লাভ করে থাকে বা কোনো ব্যক্তি যদি এ ধরনের দলিল অনুযায়ী মালিকানা পেয়ে থাকে তাহলেও সে নামজারি না পেলে তার ওই জমির মালিকানাও তাকে বর্তমানে ছেড়ে দিতে হবে এবং জমিতে সে কোনোভাবে স্থায়ীভাবে ধরে রাখতে পারবে না।